সূরা নিসা আয়াত নাম্বার ছত্রিশ, মহান রব্বুল আলামিন এখানে হক বিষয়ে কথা বলেছেন। আল্লাহর হক, বান্দার হক, হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ, এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন। এমন কোনো হক নাই যা কোনো অংশ বাদ পড়েছে। এই জায়গায় হুকুম দিয়েছেন কে? আসতে বলেন, হুকুম দিয়েছেন কে? এক নম্বর হলো আল্লাহর হক। কারো গোলামি করা যাবে না, কারোর সঙ্গে শিরিক করা যাবে না আল্লাহর সাথে, এটা হচ্ছে আল্লাহর হক। একদিন এক সাহাবীর সামনে দাঁড়ায় আছেন, দাঁড়ায় থেকে রাসূলের সামনের দিকে তাকায় আছেন। রাসূল বলছেন, মুআজ এইদিকে আসো। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন কি যেন বলতে চাচ্ছেন আপনি আমাকে? রাসূল বললেন, ইয়া মুআজ, হাল তাদরি হাক্কুল্লাহি আলা ইবাদিহি ওয়া মা হাক্কুল ইবাদি আলা আল্লাহ। মুআজ, তুমি কি জানো বান্দার উপর আল্লাহর হক কি, আবার আল্লাহর উপরে বান্দার হকটা কি? কুলতু আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু। সঙ্গে সঙ্গে তিনি বলছেন, আল্লাহ এবং তার রাসূল আ'লাম, বেশি জানেন, হুজুর আপনি বলুন। আমার নবীজি বললেন, ফাইন্না হাক্কুল্লাহি আলাল ইবাদ আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআন ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ আল্লা ইউআযযিবা মান লা ইউশ মান লা ইউশরিকু বিহি শাইআন। আমার রাসূল বলছেন, বান্দার উপর আল্লাহর হক হলো বান্দা তার ইবাদত করবে, কোনো শরীক স্থাপন করবে না। আর সেই আল্লাহর উপরে বান্দার হক হলো আল্লাহ ওই বান্দাকে কোনো আযাব না দিয়ে, শাস্তি না দিয়ে আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে হক শব্দটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি ধীরে ধীরে যাচ্ছি আলোচনার গভীরে, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। ঘুম কি আছে এখন আপনাদের? মিছা কথা। এই ঘুম আছে আপনাদের? এটা স্লোগান মানেন তো, নারায়ে তাকবীর। সবাই বলতেছেন, অনেকে চুপ করে আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জি মাশাআল্লাহ। আলহা, আমি তো চিৎকার করতে পারি না খুব। কিছু কিছু আলোচক আছে, ওরে বাপরে বাপ, আমার এই মানে শব্দ চয়ন, আমার কথাবার্তার ধরন, আমি খুব বেশি চিৎকার করে কথা বলতে পারি না। কিছু কিছু আলোচক আছে, আমার মনে হয় যে তার লাঞ্চ যে কখন ফাটবে, আমি খুব ভীত থাকি, সন্ত্রস্ত হয়ে যাই। না, অগদুদ আন সাওতিক ইন্না আনকারাল আসওয়াত লাসাউতিল হামির। সম্মানিত ভাইয়েরা, এবং আমার নবীজির বচন ভঙ্গিটা ছিল, আমার নবীজি খুব কথা কম বলতেন, কিন্তু কথাটা ছিল অনেক গভীর, সময় ক্ষেপণ কম করতেন, কিন্তু অল্প কথার মধ্যে সব কথা বের হয়ে আসতো। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি বিদায়ী হজের ভাষণে যে বক্তব্য দিয়েছেন, এমন কোন সাবজেক্ট নাই যা বাদ পড়েছে। অথচ তার এই বক্তৃতা ছিল হলো নাতি দীর্ঘ, মাত্র পনেরো থেকে বিশ মিনিটই তার বক্তৃতা শেষ হয়ে গিয়েছে, অথচ সব কথা তিনি এর মধ্যে বলে ফেলেছেন। আর আমার দেশে কিছু কিছু বক্তা আছে, বলে দুই ঘন্টা ওয়াজের পরে বলে আমার কেবল গাও গরম হওয়া শুরু হলো। কথা বোঝেন নাই? আবার শ্রোতাও কিছু আছে, হুজুর ছয় ঘন্টা ওয়াজ না হলে কি হয়? কিন্তু আমল করার জন্য কি বেশি কথা লাগে? আমল করার জন্য বেশি কথা লাগে না। আজকের সাবজেক্ট কি বলেন তো? আব্দুল হক না হক? হক, অধিকার। এটা যদি আমরা ঠিক মতো শুনে আমল করতে পারি, আমি আল্লাহর জান্নাতে যাব, আমাকে কেউ বাধা দেবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর আমরা কার হক আদায় করব? আল্লাহর হক। নামাজটা কার হক? বলেন নামাজটা কার হক? যাকাত না, এটা মনোযোগ দিয়ে বলতে হবে। যাকাতটা কার হক? বান্দার হক। যাকাত কার হক? অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। যাকাত হচ্ছে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন। তাহলে এটা কি আল্লাহর হক না বান্দার হক? বান্দার হক। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন, এই কথাগুলো খুব কাজের কথা। হাসিনা তো দেশে নাই, তো হাসিনা দেশে আছে, ওর ব্যাপারে আর কি কবেন আর, ও এখন রিজেক্ট, আর চলবে না। জুলুম এত পরিমাণ করেছে, আল্লাহর বরদাস্ত করতে পারেন নাই। আল্লামা সাইদির কথাকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। উনি আজ থেকে পঁচিশ বছর আগে বলেছিলেন, গাছের গোড়ায় নাড়া দেব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। নাড়া দেয় নাই, আজ থেকে দেয় নাই নাড়া। কোথায় গিয়ে পড়ছে? দিল্লি পড়ছে, কিন্তু কলকাতা পড়ে নাই।
রাজস্থানে পড়ে নাই, ইউপিতে পড়ে নাই, এই যে এইদিকে হলো ত্রিপুরার আগরতলায় পড়ে নাই, আসামের গুয়াহাটি পড়ে নাই, নেপালে পড়ে নাই, ভুটান পড়ে নাই, মায়ানমারের ইয়াঙ্গুন পড়ে নাই, শ্রীলঙ্কা পড়ে নাই, বোনের বাড়ি লন্ডনও পড়ে নাই, বিয়ে বাড়ি আমেরিকাও পড়ে নাই, সোজা গিয়ে পড়ছে কোথায়? দিল্লি। কত আগের কথা আর কত পরে আল্লাহ তাআলা তার কথাকে কার্যকর করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলা যাবে না ভাই? এটা বিশাল ব্যাপার কিন্তু। আচ্ছা, উনি বলেছিলেন বাংলাদেশে এমন একটা সময় আসবে যে সময় ওই বাতিল গোষ্ঠী নাস্তিকরা পালানোর জন্য একটা ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। খুঁজে পাইছে? পালানোর জন্য খুব চেষ্টা করছে। একজন দরবেশ ছিল, এখন জেলখানায় আছে। দরবেশ মুখের দাড়িও কাটছিল, কাটে নাই কাটে নাই কাটে নাই, পালাতে পারে নাই। অর্থ দিয়া সব হয় না। একটা দেশের এক নম্বর ধনী কি অসহায়। আল্লামা সাইদি বলেছিলেন, আমাকে যার অপদস্থ করার চেষ্টা করেছে, আল্লাহ তুমি তাদেরকে জাতির সামনে ল্যাংটা করে ছাড়ো। আল্লাহ তাই করে দিয়েছে। অথচ তারাই পালায় আর আমাদেরকে দোষ দেয়। আমরা কোনোদিন পালাই নাই, পালাবো না। এই দেশেই জন্ম, এই দেশেই মরণ, আমরা নড়ব না। আসতে কন কেন? দু হাজার নয় সালে আমার জীবনের প্রথম হজের সফর, প্রথম আল্লামা সাইদ রাহিমাহুল্লাহর শেষ হজের সফর, ওনার জীবনের শেষ হজটা ছিল দু হাজার নয় সাল। তো হুজুরকে আমরা সবাই মিলে বল, উনি রয়্যাল গেস্ট হয়ে গিয়েছিলেন। বললাম, হুজুর দেশের অবস্থা খুব খারাপ, ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, আপনি দেশে আপনি দেশে ফিরে না ফেরাই ভালো হবে, আপনি দেশেই থেকে যান, আপনি চাইলে পরে সৌদি গভর্নমেন্ট আপনাকে সিটিজেনশিপ দেবে, নাগরিকত্ব দিয়ে দেবে। উনি মুচকি হাসি মেরে বললেন, সাইদি পালায়া থাকার মানুষ না। আমার দেশের জনগণ মানবেতর জীবন যাপন করবে, মাজলুম হয়ে থাকবে, আমি পালায়া থাকবো অন্য দেশে না, দেশের মাটিতে যাব, জেল খাটবো, হামলা হবে, মামলা হবে, ফাঁসির মঞ্চে ঝুলবো, বাতিলের সঙ্গে মাথা নত করবো না।
বাতিলের সামনে মাথা নত করব না। ঠিক একই কথাই তিনি পালন করেছেন। দেশে ফিরেছেন, দেশের মাটিতেই পরিকল্পিতভাবে তাকে নাটক করে হত্যা করা হয়েছে। প্রতিটি হত্যার বিচার বাংলার জমিনে হতে হবে। সম্প্রতি ওসমান হাদিকে হত্যা করা হয়েছে একদম পরিকল্পিতভাবে। প্রতিটি হত্যার বিচার নিশ্চিত না হলে আমি আপনিও নিরাপদ নই। আমি আপনি নিরাপদ? আমার আপনার নিরাপত্তার জন্য প্রত্যেকটা হত্যার বিচার নিশ্চিত করার দরকার আছে না নাই বলেন? আছে। সম্মানিত ভাইয়েরা, বিচার পাওয়া এটা একটা হক। বিচার পাওয়া এটা একটা কি হক। শরীফ ওসমান হাদি পৃথিবী থেকে বিদায় হওয়ার আগেই বলেছিল, হয়তো আমাকে কেউ গুলি করবে, হত্যা করবে, বোঝে তো, আমার মৃত্যুর পরে যেন আমার বিচারটা হয়, আমার হত্যার যেন বিচার বিচারটা যেন হয়। এটা তার ওসিয়ত। এটা তার কি ওসিয়ত? সে কিন্তু এই কথাটা বলে গেছে। সে হাফেজ, সে তিরিশ পারার হাফেজ। তার বড় ভাই এক কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, তার বাবা একজন বড় আলেমে দ্বীন। একটা মানুষের সব দিক থেকে ভালো থাকে না, দুই একটা তো ভুল থাকতেই পারে, কিন্তু গড় এভারেজে শরীফ ওসমান হাদি এদেশের এই দেশের জন্য একটা ধূমকেতু ছিল, ধূমকেতু, একটা মুকুটহীন সম্রাট ছিল। সে দুনিয়ার সংসদ সদস্য না হলেও সে আখিরাতের সদস্য হয়ে গেছে। চিন্তা করা যায়? আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এখন হক হচ্ছে ওই হত্যাকারীর সঠিক বিচার করা। হত্যাকারীর সঠিক কি করা? বিচার করা। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ পাকের কিছু হক আছে, সে হকগুলো আমরা আদায় করবো। এক নম্বর হচ্ছে নামাজ। এক নম্বর কি বলেন? সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? কয় ওয়াক্ত নামাজ? একা না জামাতে? মনোযোগে না অমনোযোগে? বুঝে না না বুঝে? জেনে না না জেনে? জেনে বুঝে সময়ে অত্যন্ত যত্নের সাথে আমরা নামাজটা পড়ব। এটা কার হক? আল্লাহর হক। এক বেচারি মসজিদের সামনে দিয়ে প্রত্যেক দিন যায়, লোকটা হিন্দু মানুষ, তো প্রত্যেক দিন সে তার কানে শুনতে পায় সামি আল্লাহু লিমান হামিদা। তো হিন্দু লোকটা মনে মনে ভাবলো, লোকটার হলো কি, ইমাম সাহেবের হলো কি, প্রত্যেকদিন হামিদা নামের মহিলার নামে দোয়া করে, হামিদা হামিদা হামিদা। হামিদা মেয়েটা কার মেয়ে? এটা হিন্দুর চিন্তা। সে তার এক প্রতিবেশী মুসলমান আছে, তাকে বলল, ভাই আমি তো হিন্দু মানুষ বুঝি না, তোমাদের ইমাম সাহেবের হলোটা কি, কেন কি হয়েছে, প্রত্যেক দিন শুধু এক মহিলার নামে দোয়া করে, হামিদা হামিদা হামিদা, হামিদা মেয়েটা কার মেয়ে? এখন এই মুসলমান বলছে, ভাই পঁচিশ বছর যাবৎ আমি বা জামাতের সাথে প্রথম কাতারি নামাজ পড়ি, আজ পর্যন্ত আমিও জানি না আসলেই হামিদা মেয়েটা কার মেয়ে।
আমার কথা কি বুঝতেছেন ভাই? মানে কি, ওই হিন্দুর যে বুঝ আর এই নামাজের যে বুঝ, এর মধ্যে কোনো তফাৎ আছে? কোনো তফাৎ নাই। আজকে যদি নামাজে যদি নামাজের অর্থ যদি বুঝতো, একজন নামাজি কখনো মানুষের তৈরি করা আইনকে বিশ্বাস করতে পারে না। একজন নামাজি কখনো বেশ্যাবৃত্তির লাইসেন্স যারা দেয় তাদেরকে সমর্থন করতে পারে না, যারা সুদের কারবার করে তাদেরকে সমর্থন করতে পারে না। কিন্তু একজন নামাজি আজকে নামাজও পড়ে, আবার মাহফিলের সভাপতিও হয়, আবার যাত্রা কমিটির সভাপতিও হয়। আছে কিনা বলেন? আমরা ডাবল স্ট্যান্ডার্ড এই চরিত্রের লোকগুলোকে আমরা আর সমাজের নেতৃত্বে দেখতে চাই না। আমরা এগুলোকে বয়কট করব। সামনের দিন আমরা সুন্দর করে সাজানোর জন্য আগে সৎ নেতৃত্ব গড়ে তোলার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার নবীজি সবার আগে নামাজের খবর রাখতেন। যুদ্ধে গেছে সাহাবীরা, নামাজ দেখা হলেই নামাজ। কারণ মহান রব্বুল আলামিনের সবচেয়ে বড় হক হলো নামাজ। হাফিযু আলাস সালাতি ওয়াস সালাওয়াতুল উসতা কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিস-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। মুমিন তো তারাই, ওই সমস্ত মুমিন সফল যে সমস্ত মুমিনরা নামাজটা অত্যন্ত যত্নের সঙ্গে আদায় করে, খুশু খুশুর সঙ্গে নামাজ আদায় করে, তারা সফল ব্যক্তি। আমার নবীজি জীবনে যত যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, যত জিহাদের নেতৃত্ব দিয়েছেন, আমার নবীর ইতিহাসে আমার নবীর জীবনে যত যুদ্ধ পরিচালিত হয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় ঐতিহাসিক একটা যুদ্ধ ছিল, সেই যুদ্ধের নাম হলো মুতার যুদ্ধ। কি যুদ্ধ বলেন? মুতার যুদ্ধ। মুতা একটা প্রান্তর। সেই মুতার প্রান্তরে রোমান সৈন্য সংখ্যা প্রায় এক লক্ষ জড়ো হয়ে গেছে। নবীর কানে সংবাদ গেল, বললেন সাহাবীরা শোনো, এই মুতার যুদ্ধে আমি অংশগ্রহণ করতে পারবো না, তোমরা যাও। কে কে যাবে? তিন হাজার সাহাবীর সামনে দাঁড়ায় গেলেন। আমার নবীজি বললেন, এই তিন হাজার সাহাবী তোমরা সামনে বসে গেছো, দাঁড়ায় গেছো, তোমাদের সেনাপতি আমি নিযুক্ত করে দিচ্ছি, জায়েদ এইদিকে আসো, জাফর এদিকে আসো, আব্দুল্লাহ এদিকে আসো। তিনজনকে সামনে দাঁড় করায় বলছে, সাহাবীরা, এই মুতার যুদ্ধে আমি যাব না। মদিনার চতুর্দিকে ইহুদিদের ষড়যন্ত্র, ভিতরে মুনাফিকদের ষড়যন্ত্র, আমি মদিনা থেকে বের হতে পারছি না। আমার নবীজিকে মুনাফিকরা কষ্ট দিয়েছে কম না বেশি? আসতে কবে না কম না বেশি? আমার নবীজি কাফের মুশরিকদের দ্বারা যতটুকু আক্রান্ত হয়েছেন, তার চেয়ে বেশি আক্রান্ত হয়েছেন হলো মুনাফিকের দ্বারা। আজকের সমাজেও দেখবেন মুনাফিক শ্রেণী একটা পক্ষ আছে, বারবার মুখ থেকে ফেনা বের করে তোলে, ফেনা তুলে ফেলে, আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। আবার ওই সমস্ত ব্যক্তিদের মুখ থেকে বের হয়, আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই। কি আমার কথা কি বুঝতেছেন? দুই রকম কথা বের হয়ে যায়। একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমার নবীজি করলেন কি, ওই মুতার যুদ্ধে আমার রাসূল বলছেন না, আমি যেতে পারবো না, মদিনার চতুর্দিকে ইহুদিরা এবং ভিতরে মুনাফিকরা ষড়যন্ত্র করছে, তোমরা চলে যাও। আমি তিনজনকে সেনাপতি বানায় দিলাম। প্রথম সেনাপতি আব্দুল প্রথম সেনাপতি জায়েদ, আমার কলিজার টুকরা পালক পুত্র যদি মারা যায়, শহীদ হয়ে যায়, জাফর হবে দুই নম্বর সেনাপতি। জাফরও যদি শহীদ হয়ে যায়, তিন নম্বর সেনাপতি হবে আমার কলিজার টুকরা প্রাণপ্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন রাওহা। আব্দুল্লাহ বিন রাওহাও যদি শহীদ হয়ে যায়, তোমাদের মধ্য থেকে তোমরা একজনকে সেনাপতি নিযুক্ত করে নেবে। এইরকম করে আমার নবীজি সিলেকশন দিয়ে দিলেন। ইতিমধ্যে এই তিনজন সেনাপতির দায়িত্ব যারা পেয়েছেন তারা মুসকি মুসকি হাসি মারতেছেন। সাহাবে কেরাম তো বুঝতেই পারলেন মনে হয় তিনজন সেনাপতিকে আমরা হারায় ফেলবো, তারা তিনজন শহীদ হয়ে যাবে। মুনাফিকরা পিছন দিক থেকে তিনজন সেনাপতির কানে কানে সে বলছে, মুনাফিকরা বলছে যুদ্ধে যায়ও না, কারণ যুদ্ধের সেনাপতি একজন হয়, তোমরা তিনজনই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। সঙ্গে সঙ্গে তিন সাহাবী মুনাফিকদের কথা উড়িয়ে দিয়ে বলছে, মুনাফিকের মুনাফিকের বাচ্চারা তোরা শোন, আমরা নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাওয়া শুরু করেছি। আমার বন্ধুগণ, আমার রাসূল বলছেন, জায়েদ তুমি তোমার পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো, জাফর বিদায় নিয়ে আসো, পরিবারের কাছে চলে যাও, আব্দুল্লাহ তুমিও পরিবারের কাছে চলে যাও, বিদায় নিয়ে আসো। জায়েদ বিন হারিস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যাব কোথায়? আমার যাওয়ার কোনো দরকার নাই, আপনি আমার আব্বা, আয়েশা আমার মা, আমাকে বিদায় দিয়ে দেন, আমি যুদ্ধে চলে যাব। জাফর বিন আবু তালেব পরিবারের কাছে চলে গেলেন।
স্ত্রীর সন্তানকে সামনে বসে রেখে মত বিনিময় করলেন, কথাবার্তা বলেন, আড্ডা দিলেন কিছুক্ষণ। হঠাৎ করে স্ত্রীকে সামনে রেখে বলছে, স্ত্রী আমার দোয়া করো, আমি আজকে যুদ্ধের ময়দানে যাচ্ছি, মুতার যুদ্ধের প্রান্তরে যাচ্ছি, আল্লাহ পাক যেন আমাকে শহীদি মউত দান করেন। স্ত্রীর সঙ্গে সঙ্গে বলছেন, স্বামী আমার, আপনি যুদ্ধে যাবেন, আমার জন্য এটা গর্ব, আপনি আমার স্বামী যুদ্ধে যাবেন, যুদ্ধ করবেন, কিন্তু আমি আপনার জন্য শহীদের দোয়া করব না, কারণ আমার ফুটফুটে দুটো সন্তান আছে, ছেলে সন্তানগুলো এতিম হয়ে যাবে। সঙ্গে সঙ্গে সাহাবী জাফরের মনটা খারাপ হয়ে গেছে। স্ত্রীর বাম হাতটা টেনে ধরে তরবারি কষমুক্ত করে তরবারির উল্টা দিক দিয়ে স্ত্রীকে আঘাত করে বলছেন, স্ত্রী তোমার গায়ে যে আমি তরবারি দিয়ে আঘাত করলাম, হাত কাটছে নাকি না, রক্ত বের হয়েছে নাকি না, কেন কাটলো না, কি জন্য কাটলো না, উল্টা দিক দিয়ে তরবারি মেরেছেন, আমি উল্টা দিকে তোমার হাতে মারলাম বলে তোমার হাত কাটলো না, রক্ত বের হলো না, ঠিক তেমনি তুমি আমার জন্য যে দোয়াটা করতেছো এই দোয়াটা সোজা দোয়া না, এটা হচ্ছে উল্টা দোয়া, কারণ আমি নিশ্চিত আমি শহীদ হয়ে যাব, কারণ নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পাওয়া শুরু করেছি, আমি দুনিয়াতে বাঁচবো না। আমার আগে একজন সেনাপতি, পরে একজন সেনাপতি, আমি নিশ্চিত শহীদ হয়ে যেতেছি, আমার জন্য দোয়া করো। এই কথা বলে সন্তান দুটাকে শেষ চুমা দিয়া শেষ মোহাব্বত করে ওই যে ঘর থেকে বের হচ্ছিলেন, দৌড় মেরে মেরে যাচ্ছিলেন, পিছন দিক থেকে সন্তান দুইটা কাটা কবুতরের মতো ছটফট করতেছে আর আব্বা আব্বা বলে ডাকতেছে। কিতাবে আসছে একটা বারের জন্য জাফর সন্তানদের দিকে তাকান নাই।